স্বামী স্ত্রীর মধ্যে চরম ঝগড়া হয়েছে। এক পর্যায়ে স্বামী রাগ করে বাড়ি থেকে বের হয়ে চলে গেল। 10 মিনিট পরে স্ত্রীর ফোন, আমার যেদিকে দু চোখ যায় আমি চলে গেলাম, তোমার সংসারে আমি আর থাকবো না, তোমার সংসার তুমি করো এবার থেকে। স্বামী বলল, ঠিক আছে তুমি যাও। এটা বলে কলটা স্বামী কেটে দিল। এটা কিন্তু বিশ্বাস। অফিস শেষ করে দুপুরে স্বামী বাসায় আসলো। বাসায় এসে দেখতে পেল তার স্ত্রী বাসাতেই আছে, কোথাও যায়নি। বরং সে কোথাও না গিয়ে সুন্দর করে রান্না বান্না করে পুরো টেবিলটা খুব সুন্দর করে সাজিয়েছে খাবারের জন্য। এটা মায়া। এরপরে তারা দুইজন দুই রুমে মন খারাপ করে দুজনে শুয়ে আছে। কেউ কিন্তু কারোর সাথে কথা বলছে না, কেউ কাউকে খেতেও ডাকছে না, আবার নিজেও কেউ খাচ্ছে না। এটা কিন্তু অভিমান। কিন্তু অন্যদিকে বাচ্চাকে কিন্তু ঠিকই খাওয়াচ্ছে, আর এটা দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে বাধ্য হয়ে বিছানা থেকে উঠে টেবিলে যায়। গিয়ে দেখে দুটো প্লেট খুব সুন্দর করে সাজানো, দুটো গ্লাসে পানি ভরে রাখা আছে। সে প্লেটটা তুলে খেতে লাগলো, কিন্তু খেতে গিয়েও কি যেন ভেবে সে আর খেলো না। ঠিক করলো, না, দুজনে একসাথেই খাবো। এটা ছিল অপেক্ষা। বেডরুমে গিয়ে এরপরে সে মেসেজ করলো, তুমি যে কারণে খেতে পারোনি ঠিক একই কারণে আমিও খেতে পারছি না, আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে, খেতে হবে। এটা ছিল ভালোবাসা। সত্যি কথা কি জানেন, শুধু ভালোবাসা দিয়ে না সংসার টেকে না। এটা কিন্তু অনেক বাস্তব একটা কথা। সংসারটা টিকানোর জন্য দরকার ভালোবাসা, বিশ্বাস, অভিমান, তো বোধ আর অপেক্ষা। আর এভাবেই আমাদের কেটে গেছে তিন তিনটা বছর। সামনের দিনগুলো এভাবেই পার করতে চাই, একে অপরকে নিয়ে যেন ভালোভাবে দিনগুলো কাটাতে পারি, এটাই আমাদের একমাত্র চাওয়া। এই লেখাটুকু আমি ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়েছি, ভীষণ ভালো লাগলো লেখাটা, আমার ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অথচ আমাদের সমাজে দেখতে গেলে দেখা যায় অধিকাংশ পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লাগে, ভাই রে ভাই, এতটুকু ঝগড়া লাগলে সেটাকে সবাই টেনে হিচড়ে বিশাল বড় তৈরি করে দিয়ে সেখান থেকে তারা ডিভোর্স পর্যন্ত পৌঁছায় যায় এবং একটা সংসার নিমিষের মধ্যে ভেঙে দিতেও আমরা এখন মানে দ্বিধাবোধ করি না, চিন্তা ভাবনাই করি না। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক যখন শুরু হয়, মায়া, মহম্মদ, ভালোবাসা সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয় কিন্তু একটা সম্পর্ককে সুন্দর জায়গায় দাঁড় করাতে। আর এই সুন্দর একটা সম্পর্ক হুট করে একটা রাগের মাথায় একটা কথা বলে ফেললাম, রাগের মাথায় একটা কাজ করে ফেললাম, সেটার পরিপ্রেক্ষিতে আমরা সুন্দর সংসারটা ভেঙে ফেলি, ডিভোর্স করে ফেলি। এটা যে কত বড় অন্যায়, কত বড় ভুল আমাদের জন্য, তখন বুঝতে পারি আমরা যখন ডিভোর্সটা হয়ে যায়। তাই আমার প্রাণপ্রিয় ভাই বোন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ডিভোর্স জিনিসটা খুবই খারাপ। আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি হলে সেটাকে মেটানোর চেষ্টা করবেন, রাগ অভিমান সব কিছু রাখবেন, কিন্তু শুধুমাত্র এই ডিভোর্সটাকে সংসারের মধ্যে আনবেন না। চেষ্টা করবেন স্বামী সন্তান নিয়ে সুখে একটা সংসার রাখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।